আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বাদা, আম্মা বাদ। সকল প্রশংসা সর্বশক্তিমান মহান আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তারই ইবাদত করার জন্য। আলহামদুলিল্লাহ। দুরুদ ও সালাম বর্ষিত হোক অগণিত নবী ও রাসূলদের প্রতি, বিশেষ করে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এবং তার পরিবারবর্গের প্রতি। আমরা সংক্ষিপ্ত দুরূদ পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রোগী মহোদয়, বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং মোবারকবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে রোগ বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক, চিকিৎসা বিষয়ক হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা। প্রিয় দর্শক, আজকে এই ভিডিওর মূল বিষয় হলো সুস্বাস্থ্যবান হওয়ার একশো পার্সেন্ট কার্যকরী নিরাপদ মেডিসিন ফেরিকো। সুস্বাস্থ্যবান হওয়ার একশো পার্সেন্ট কার্যকরী মেডিসিন নিরাপদ মেডিসিন ফেরিকো। সুস্বাস্থ্যবান হওয়ার একশো পার্সেন্ট কার্যকরী নিরাপদ মেডিসিন ফেরিকো। প্রিয় দর্শক, আপনারা আমার হাতে যে মেডিসিনটি দেখতেছেন এটির নাম ফেরিকো। বাংলায় লেখা আছে, ইংলিশে লেখা আছে, ভালো করে খেয়াল করুন, ফেরিকো ফেরিকো। এই ফেরিকো প্রস্তুতকারক কোম্পানি সাবিনকো ল্যাবরেটরিজ ইউনানি সাথিয়া পাবনা, মানে সাবিনকো এই মেডিসিনটি প্রস্তুতকারক। এটি ড্রাগসের অনুমোদন রয়েছে, মানে ঔষধ প্রশাসন অধিদপ্তরের অনুমোদন রয়েছে। কোনো প্রকার কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই, স্থায়ীভাবে সুস্বাস্থ্যবান হতে পারবেন, কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এই মেডিসিনটি এতই নিরাপদ, শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত যে কেউ সেবন করতে পারে। তবে যারা শিশু বারো বছরের নিচে, তারা তাদেরকে অবশ্যই শিশু বিশেষজ্ঞ ডক্টরের পরামর্শ অনুযায়ী মেডিসিন দিতে হবে। তাই আমরা বারো বছরের নিচে কাউকে দেই না। বারো বছরের ঊর্ধ্বে যে কোনো বয়সের পেশেন্ট, পুরুষ এবং মহিলা, বিবাহিত অবিবাহিত, দেশে এবং প্রবাসে সুস্বাস্থ্যবান হওয়ার জন্য গালচাপা ভাঙ্গা, লিকলিকে দেহ, খিটখিটে মেজাজ, খাবারের রুচি নাই, দেখতে ভালো দেখা যায় না, হাড্ডিগুলো বের হয়ে রয়েছে, তারা নিশ্চিন্তে নির্দ্বিধায় এই ফেরিকো সেবন করতে পারেন। কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই, এটি একেবারেই নিরাপদ। এটি একশো পার্সেন্ট কার্যকরী নিরাপদ। সুস্বাস্থ্যবান হওয়ার জন্য এটি আপনার মুখের রুচি বৃদ্ধি করবে, আপনার মুখের রুচি বৃদ্ধি করবে, হজম শক্তি ভালো রাখবে, পাকস্থলী সচল রাখবে, লিভার ফাংশন ক্লিয়ার করবে। তখন আপনি একটু ভালো ভালো খাবার খাবেন, যেমন আপেল, আঙ্গুর, আনার, মালটা, কমলা, দুধ, কলা, মাখন, ছানা, দুধ এ ধরনের খাবারগুলো যখন নেবেন, শাকসবজি বেশি খাবেন, তাহলে আপনার vitamin, mineral, calcium, iron, protein, magnesium, potassium যে উপাদানগুলো এই খাবার থেকে আসবে সেগুলো আপনাকে সুস্বাস্থ্যবান হতে অত্যন্ত সাহায্য করবে এবং এই স্বাস্থ্যটা আর ভাঙবে না। এটি ফেরিকো প্রমাণিত। অনেক ভাই বোনেরা, অনেক বাবা মায়েরা অনুরোধ করেছেন এমন একটি মেডিসিন তুলে ধরব সুস্বাস্থ্যবান হওয়ার জন্য, কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই, আপনারা দেখে নিতে পারেন। এটি ইউনানি মেডিসিন, বিভিন্ন লতাপাতা, গাছগাছরা, গাছের ছালবাকর, শিকড়মূল, ফলমূল দিয়ে, গাছের রসকস দিয়ে উৎপাদিত। কোনো প্রকার কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়ার সম্ভাবনা নেই। এটি লিকুইড সিরাপ জাতীয়, যে কেউ সেবন করতে পারে। পাবেন কোথায়? এটির মূল্য একটু বেশি। এখানে আমার হাতে যে সিরাপটি দেখতেছেন ফেরিকো, এখানে দুইশো মিলি সিরাপ, এটার মূল্য দুইশো টাকা। এটা বড় সিরাপও আছে, তবে ছোটোটা আপনাদের মাঝে তুলে ধরলাম। যে কেউ এটি ব্যাগে রাখতে বা যে যে কোনো জায়গায় নিতে আনতে অনেক সহজ হয়ে যাবে, তাই ছোটোটি আপনাদের মাঝে তুলে ধরলাম। দুইশো গ্রাম সিরাপ, মূল্য চারশো টাকা। ইনশাল্লাহ পাবেন কোথায়? এটি ঢাকা এবং ঢাকার আশেপাশে ইউনানি আয়ুর্বেদিক দোকানগুলোয় পাওয়া যাবে, অথবা সরাসরি আমাদের চেম্বার থেকে সংগ্রহ করবেন। ফেরিকো নামে কিন্তু বিভিন্ন কোম্পানির মেডিসিন রয়েছে, আসলও রয়েছে, নকলও রয়েছে। তাই আমরা নকল হইতে সাবধান, অরিজিনালটা ক্রয় করতে হবে, অরিজিনালটা সেবন করতে হবে, তাহলেই আপনি উপকৃত হবেন। কারণ নকল যদি আপনি সেবন করেন সাইড এফেক্ট হতে পারে। তাই সাবিনকো আপনারা দেখে ক্রয় করবেন অথবা সরাসরি আমাদের চেম্বার থেকে সংগ্রহ করবেন, কারণ এটি কুরিয়ার করা সম্ভব না। এটি লিকুইড, এটি সিরাপ, তাই কুরিয়ার করা সম্ভব না। প্রিয় দর্শক, আমাদের ভিডিওগুলি ভালো লাগলে আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।